আসসালামু আলাইকুম। আমি একজন কিরগিস্তান প্রবাসী। গত 5 মাস আগে আমি এই দেশে আসি, গত জুন মাসের 9 তারিখে। আমার দোস্ত হাবিবুর রহমান, সে আমাকে এদেশে পাঠায়। তার বাড়ি হচ্ছে দেবীদ্বার। সে আমার সাথে প্রতারণা করে, আমার কাছ থেকে 4,02,000 টাকা টোটালি নেয়, ভিসার টাকা নেয়। সে আমাকে কোম্পানি ভিসা বলে এই দেশে ট্যুরের ভিসা পাঠাই, এখন আমার ভিসাও করে দেয় না, আমার কাগজপত্র কিছু করে দেন, আমি এখন অবৈধ। আমি খুব কষ্টে দিন যাপন করতেছি। এই দেশে -20 ডিগ্রির উপরে ঠান্ডা পড়ে এখন। আজকেও প্রায় 17-18 ডিগ্রি চলতেছে, বরফ পড়ে। আমি এদেশে খুবই অসহায়ের মধ্যে আছি। সে আমাকে কাজকর্ম কিছু দেয় নাই, আমাকে বলছে ফুড ডেলিভারি কথা বলে সে আমাকে পাঠায়। তার সাথে 2020 সালে কুমিল্লা ইফিজার সিংসাং জুতার কোম্পানিতে আমার সাথে পরিচয় হয়। সে কিউসি ছিল, আমি মেশিন অপারেটর ছিলাম। ওই থেকে তার সাথে আমার পরিচয়। পরে সে আমাকে আমার বন্ধুকে মালয়েশিয়া পাঠায়, সে তার অবস্থা ভালো না, সে আমাদের সাথে অনেকটা বড় প্রতারণা করছে। এইসব বিষয় সে 1 থেকে 1.5 লাখ টাকা লোক পাঠায়। সেই এজেন্সিকে কত দিচ্ছে জানি না। এজেন্সিকে আমি কল দিচ্ছি, এজেন্সি বলতেছে সে আমার কাছে কোনো বিষয় বিক্রি করেনি, এজেন্সি আমাকে চিনে না। আর সেও আমাকে কখনো কোনো এজেন্সির সাথে কখনো ফেস করেনি। যেদিন আমাকে পাসপোর্ট আর টিকিট দিছে, ওই দিন সে আমাকে এজেন্সিতে নিয়ে গেছে, কিন্তু এজেন্সির সাথে কোনো কথা বলে নেই। বাড়িতে টাকা নিয়ে ভিতরে থেকে পাসপোর্ট টিকিট আনিয়ে আমার হাতে দিয়ে দিছে। সে আমাকে এখনও বলতেছে যে ভিসা করে দিবে, কিন্তু দিবে দিবে কইয়া আছে, এখন দিতেছে না। এখন শুনছি সে নাকি মালয়েশিয়া চলে যেতেছে। আমি একজন অসহায় লোক। আমি পপি ব্যাংক এনজিও থেকে আমি 3,60,000 টাকা কিস্তি উঠেছি। আরেকজন মাধ্যম থেকে আমি 1 লাখ টাকা মতো সুদে আনছি, আইনা তারপর আমি তাকে দিয়ে টোটালি 4,02,000 টাকা দিছি। আদার্স খরচ সহকারে, মেডিকেল খরচ, ফিঙ্গারপ্রিন্ট খরচ সব সহকারে আমার প্রায় 4.75 লাখ টাকা আমার খরচ হয়ে গেছে গা। আমি এখন এদেশে খুব অসহায়ের মধ্যে আছি। সে আমার সাথে আমাকে কন্ট্রাক্ট পেপার সাইন নিব কইয়া সে আমার কাছ থেকে 5,000 টাকা নিয়ে যায়, বুঝছেন? এখন আমি এতটা অসহায় যে কাউকে কিছু বলতে পারতেছি না, তার লোকেশন জানি না। পরে অনেক কষ্ট তার বাড়ির ঠিকানা আমি সব বাইর করছি। এ হচ্ছে অনেক কষ্টে তার বাড়ির ঠিকানা বাইর করছি আমি। এই যে আমার বন্ধু, আপনারা দেখেন সবাই, হ্যাঁ, বিভিন্ন লোকের সাথে বিভিন্ন রকম প্রতারণা করে। এটা হচ্ছে আমার বন্ধু, এই যে সে আমার বন্ধু নামে, হ্যাঁ হচ্ছে সবচেয়ে বড় প্রতারক। বিভিন্ন লোকের সাথে, শুধু আমি না, আমার মতো অনেক লোককে সে প্রতারণা করে, বিভিন্নভাবে সে হয়রানি শিকার করতেছে। সৌদি আরব লোক ফাটা বিভিন্ন এজেন্সির মাধ্যমে দালালি করে সে বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন লোকের মাধ্যমে বিভিন্ন অজানা দূর দূর সবগুলো দূর দূর লোকগুলো হ্যাঁ বাইরে পাঠাইয়া সে আর খোঁজখবর নেয় না। এখন আমি চাই যে তার তথ্যগুলো সবাই বাইর করুন, চেষ্টা করি আমাকে একটু হেল্প করুন। আমি খুবই নিরীহ লোক, আমার ফ্যামিলিতে আমার বাবা নাই। আমি এই কিস্তির টাকার ভয়ে আমার ওয়াইফে, আমার ফ্যামিলি খুবই অসহায়ের মধ্যে পড়ে আছে। তার নাম হচ্ছে হাবিবুল্লাহ, পিতা মুসলিম উদ্দিন, গ্রাম হোসেনপুর, তা পোস্ট চর বাকর, পোস্ট হচ্ছে সরবাকর, থানা দেবিদ্বার, জেলা কুমিল্লা। তার গ্রাম হচ্ছে হোসেনপুর, উত্তর পশ্চিম পাড়া, আব্দুস সালাম ভুঁইয়া চেয়ারম্যান বাড়ি, আলম মেম্বার বাড়ি। তার বাড়ির লোকেশন যাওয়া হচ্ছে দেবিদ্বার থেকে সরবাকর দিয়ে হোসেনপুর আলম মেম্বার বাড়ি যাওয়ার ঠিকানা। আর তার মোবাইল নাম্বারটা আপনারা আছে, সে আমার কল ধরে না। আমি বহু ট্রাই করতেছি, সে আমার কোনো কল দিতেছে। আমার ফ্যামিলি সবাই নাম্বার সে ব্লক মেরে দিছে। আমার ওয়াইফকে সে বোন ডাকছে, সে তাও তার কল, কারও কল ধরে না। সে সবাইকে ব্লক নাম্বার, ব্লক লিস্টে ফেলে এসেছে। তার নাম্বার হচ্ছে 01854243440। ভাই, যদি পারেন দয়া করে আমার একটু হেল্প করুন। সে আমার সাথে অনেক বড় প্রতারণা করছে। আর আমি যে তাকে টাকা দিছি তার সকল ডকুমেন্ট আছে আমার কাছে, আমি সবগুলোই আপনাদেরকে দিতেছি। তাকে আমি সম্পূর্ণ টাকাগুলো দিছি ব্যাংক মাধ্যমে, তার অ্যাকাউন্টে, ডাচ বাংলা অ্যাকাউন্টের মাধ্যমে। আমি যে অফিসে চাকরি করছিলাম তখন কোম্পানিতে যে অ্যাকাউন্ট বানিয়ে দিচ্ছে আমাকে ডাচ বাংলা, ওই অ্যাকাউন্ট থেকে মাধ্যমে তাকে আমি টাকা সব রেফার করি। কচুয়া, আমাদের চাঁদপুর ডিস্ট্রিক্ট কচুয়া থানা অন্তর্গত আপনার ডাচ বাংলা ব্যাংকের বুথ আছে, ওইখান থেকে টাকা ট্রান্সফার করি তার অ্যাকাউন্ট নাম্বারে, বুঝছেন? তার অ্যাকাউন্ট নাম্বার সম্পূর্ণ টাকাগুলো আমি ইয়া করি, আমি ফেরত করি। আর লাস্টে আপনার যে টাকা কিছু বাকি ছিল 22,000 টাকা মতন, ওই টাকাটা আমি হ্যান্ড টু হ্যান্ড তাকে আমি দেই ঢাকায়। হ্যাঁ, তার সাথে যত কথা বলছি হোয়াটসঅ্যাপে, মোবাইলের সকল কিছু রেকর্ড, এমনকি সব প্রমাণ আছে আমার কাছে। আমি সবগুলো স্ক্রিনশট, ভিডিও ফুটেজ দিয়ে রাখছি, এমনকি মেইন কপি করে রাখছি। আমি সবগুলো আপনাকে দেবো। আপনারা যে যেখান থেকেই পারেন আমাকে একটু হেল্প করুন। আমি এতটাই অসহায় যে এই মুহূর্তে আমি দেশ থেকে যদি দেশে যেতে চাই তাহলে আমার 2.5 থেকে 3 লাখ টাকা লাগবে, কারণ এখন আমি এই দেশে অবৈধ। আর এই দেশ থেকে অবৈধ হয়ে যারা, তারা দেশে যেতে হলে প্রথমে আগে পাসপোর্ট এক্সিট মারতে হবে। এক্সিট মারতে এই দেশ থেকে $450 লাগে। তারপর আপনার এদেশে কোনো একটা মানে হাউসে উঠতে হইব। হাউসে দৈনিক 3 দিন, 5 দিন, 10 দিন যে ভাড়া থাকেন, দৈনিকের জন্য আপনাকে এদেশি টাকা হিসেবে 1,500 টাকা বা 1,000 টাকা করে সর্বনিম্ন দিতে হবে ভাড়া। তো খাওয়া দাওয়া সব আপনার নিজে দিতে হবে। আর আপনার টিকিট বাবদ 1 লাখ 10 থেকে 20 হাজার টাকা লাগে এই দেশ থেকে বাংলাদেশে যাইতে হইলে। তাই এই আমার পক্ষে এত টাকা দিয়ে বহন করে দেশে যাওয়া এখন সম্ভব না। আমি তাকে বারবার বলতেছি, সে আমাকে ভিসা দিবে দিবে কইয়া দিতেছে না। এখন শুনছি সে নাকি দেশের বাইরে চলে যেতেছে। তাই আমরা একটু দয়া করুন। আমার মতো সে অনেকের সাথে, অনেক সৌদি আরবের লোক পাঠাইছে। সে আপনার ইউনিক ইস্টার্ন ট্রাভেল এজেন্সি, ভালো একটা ট্রাভেল এজেন্সির নাম বিক্রি করে সে বিভিন্ন লোক থেকে টাকা নেয়। সবগুলো ব্যাংকিং মাধ্যমে, তার বিকাশ নাম্বারে বা তার যে ডাচ বাংলা অ্যাকাউন্ট নাম্বারে, আরও ইসলামী ব্যাংক বিভিন্ন অ্যাকাউন্ট নাম্বারে সে টাকা নেয়। তা কোনো যাত্রীকে সে এজেন্সি ফেস করায় না, ঠিক আছে? সে ভিসা দেওয়ার সময় টাকা নিয়ে তারপর যে কোনো জায়গায় একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে তারপর সে তাদেরকে বেশি পাসপোর্ট টিকিট দিয়ে দেয়। এখন আমি চাই যে তারা আপনারা একটু আমাকে হেল্প করুন। সে আমাকে এই দেশে আইনা এক পাকিস্তানের কাছে দিয়ে দিছিল, প্রথম দিছে এক বাঙালির কাছে। কোম্পানি, সে আমাকে বলছে, যেদিন আমি চলে আসি ওই দিন বলছে যে ভাই আপনাকে কোম্পানির লোক রিসিভ করবে। এয়ারপোর্ট আসে দেখেছে কোনো কোম্পানির লোক নেই, পরে এক দালালের নাম্বার দিছে, ওই না লোকে আমাকে তার হোটেলে নিয়ে গেছে। সে আমাকে বলে টেনশন করেন না, এটা হচ্ছে কোম্পানির লোক, আপনাকে সে 3 দিন পরে মেডিকেল করাই তারপর 3 দিন পরে আপনাকে কোম্পানির কাছে দিয়ে দিবে ফুড ডেলিভারি। আপনাকে ফুড ডেলিভারি, আপনি মোটরসাইকেল চালাতে পারেন, আমার লাইসেন্সের সব ইয়া করছে, রেডি করে দিব, সমস্যা নাই। আপনি ওকে স্যার, আপনার $400 বেতন, 8 ঘন্টা ডিউটি আর 2 ঘন্টা ওভারটাইম প্লাস প্রতি মাসে মাসে দুইবার স্যালারি দেওয়া হয়, 15 তারিখ থেকে 15 তারিখ 30 তারিখ বেতন দেওয়া হয়। ভাই, এইভাবে সে আমার সাথে প্রতারণা করছে। আর আমার সব প্রমাণ আছে, আমি সবগুলো আপনাকে দিতেছি। দয়া করে একটু আল্লাহর হস্তে আমাকে হেল্প করুন।